নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আজকের বারটি হলো সোমবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। আমার যে ডেলি রুটিন থাকে বিছানাটা তোলা, আমি এদিকে এখন বিছানাটাও তুলে নিচ্ছি। আমার এদিকে বিছানা গোছানো হয়ে গেছে, এখন আমি বিছানাটা ভালো করে ছাদ দিয়ে রাখছি। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, আমি এখন পুকুর পাড়ে এসে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। তো আজকে আমি সকাল সকালেই সব কাজগুলো করে নিচ্ছি। তো আজকে আমার আরও একটি কনে সাজানো আছে, তাই সব কিছু আমি তাড়াতাড়ি করে নিচ্ছি। আমার এদিকে কাপড় কাচা হয়ে গেছে, এখন আমি পুকুর পাড়ে এসে কাপড়গুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন বাজে সকাল আটটা। তো বন্ধুরা, তোমরা জানোই এখন তো অঘ্রাণ মাস পড়ে গেছে, তো বিয়ের সিজন আছে, তাই আজকে আমার বিয়ের কনে সাজানো আছে, তাই সকাল সকাল আমি কাজগুলো করে রাখছি।
বন্ধুরা, এখন আমি রেডি হয়ে চলে এসেছি। এখন বাজে সাড়ে দশটার মতন। তো আজকে যাচ্ছি আমি কনে সাজাতে। তো চলো সবটাই তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, তো দেখো কোচবিহারে চলে এসেছি। তো এখন তো মেলা, তো তার জন্য রাস্তায় প্রচুর জ্যাম লেগে গেছে। তো আমার সাথে তো আজকে কেউ আসেনি, আমি একা একাই যাচ্ছি আজকে ব্রাইড সাজাতে। বন্ধুরা, চলে আসলাম বিয়ে বাড়িতে। তো দেখো এখানে আজকে আমার বিয়ে কনে সাজানো আছে। তো চলো তোমাদের সাথে একবারে পরে দেখা হচ্ছে। বন্ধুরা, আমার সাথে যে আমার বোন আসে, তো আজকে তো ও নেই, তাই আমি আজকে একাই এসেছি। তো আমি তো কনে সাজানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, যেটুকুই পারবো না কেন সবটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো বন্ধুরা, আমি রেডি করছি। তো আমার ওদিকে ব্রাশ সাজানো হয়ে গেছে, এখন আমি পার্টি মেকআপটাও সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো বোর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। তার সাথে সাথে আমি পার্টি মেকআপের লুকও তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো আমি এখনই বাড়ি আসলাম। তো আজকের আমার মেকআপের ব্লগ ভিডিও কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে।